বাংলাদেশে কারফিউ জারি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, পাশাপাশি আর্মি ডিপ্লয়মেন্টের ঘোষণা দিয়েছে। কিন্তু এই বিষয়টি নিয়ে কিছু বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটছে ক্যান্টনমেন্টের ভেতরে। তো আমাদের কাছে কিছু তথ্য এসেছে, কিছু তথ্য, এই সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতেই এই সর্বশেষ পরিস্থিতি জানাতে এই লাইভের আয়োজন। আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান, যিনি সেনাবাহিনীতে দীর্ঘ আঠাশ বছর কাজ করেছেন, সেনা ইন্টেলিজেন্স সহ বিভিন্ন জায়গায় তার কাজের দক্ষতা আছে। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এই মধ্যরাতে।
কনক ভাই, আসসালামু আলাইকুম আপনাকে এবং দর্শক যারা লাইভ দেখছেন এবং যারা ভবিষ্যতে দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এত মানে আমাদের এখানে ম্যাক্সিমাম আমি ধরেই নিতে পারি যে বাংলাদেশের ইন্টারনেট যেহেতু স্লো, এটার জন্য দেখতে পাচ্ছে না, বাট মধ্যপ্রাচ্য বা অন্যান্য যারা আছেন তারা দেখছে, তাদের সবাইকে সালাম জানাচ্ছি।
তো মুস্তাফিজ ভাই, কি হচ্ছে অ্যাকচুয়ালি ক্যান্টনমেন্টের ভেতরের সর্বশেষ খবরটা কি? আপনি তো বিভিন্ন যোগাযোগ রাখছেন, আপনার একটা ফেসবুক লাইভে আমি দেখেছি, কি বিষয়টা একটু স্পষ্ট করবেন আমাদেরকে?
আচ্ছা, প্রথমে আমি বলি যে প্রথমে আমাকে জাস্ট একজন রিটায়ার্ড মেজর আমাকে ফোন করে জানাইলো যে স্যার এরকম কিছু কি শুনেছেন যে ওয়াকার স্যার মানে সেনাপ্রধান রেজিগনেশন দিয়েছে। আমি সে কি বলো, দিস মানে বেস্ট নিউজ। আমি সারাদিনে যে দৌড়াদৌড়ি করছি, এত কিছু করছি, লাইভ করতেছি, this the best news. But সাথে সাথে আমি অ্যাকচুয়ালি তিনটা সোর্সকে, দেশে এবং বিদেশে তিনটা সোর্সকে বললাম জিনিসটা, প্লিজ কনফার্ম, প্লিজ কনফার্ম। প্রথমে একজন কনফার্ম করলো যে, আমি যখন বললাম যে ওয়াকার স্যার রেজিগনেশন দিছে, কয় না রেজিগনেশন তো মনে হয় তিন বাহিনীর প্রধানই দিছে। আমি কি বলেন তিন বাহিনী? হ্যাঁ তিন বাহিনীর প্রধানও দিছে। আচ্ছা এইটা গেল একটা। আমি বলছি না, রেজিগনেশন তিন বাহিনীর প্রধান, আপনি একবার রিকনফার্ম করেন প্লিজ। আমি ওনার যেহেতু কিছু সোর্স আছে, আমি বলছি এটাকে রিং করেন। তারপরে আরেকটা জায়গা থেকে পাইলাম যে না অ্যাকচুয়ালি রেজিগনেশন দেয় নাই, রেজিগনেশন দেয় নাই অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, এই তথ্যটা আমি আর দুইটা সোর্স থেকে কনফার্ম করছি যে রেজিগনেশন হয় নাই, কিন্তু যেটা হয়েছে যে আমরা সবাই জানি যে ওবায়দুল কাদের বলেছে যে আর্মি ডিপ্লয় হবে এবং তাদেরকে শুট টু কিল, মানে চৌচল্লিশ ধারা জারি হবে এবং ওইটার মধ্যে যেই আসবে তাদেরকে গুলি করা হবে, এরকম একটা কিছু বলেছে। বাট যখন তিন বাহিনী নর্মালি যেটা এটা ফর্মালি এই ধরনের যদি ইন এইড অফ সিভিল পাওয়ারে ডিপ্লয় হয় তাহলে তো এটার মধ্যে role army, navy, air force সবারই থাকে। তিন তিন বাহিনীর প্রধান সাথে যখন এটা নিয়ে কথা হচ্ছিল তখন ওয়াকার স্যার প্রশ্ন তুলেছেন যে সেনাবাহিনী যদি ডিপ্লয় হয় তাহলে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দিতে হবে, বাট সরকার ডিটারমাইন যে না, এটা ইন এইড অফ সিভিল পাওয়ারের আওতায় সিভিল প্রশাসনের আন্ডারে যেতে হবে এবং চৌচল্লিশ ধারা ভঙ্গকারীকে দেখা মাত্র গুলি করতে হবে। এই জায়গায় ওয়াকার স্যার নাকি হার্ড লাইনে ছিল এবং তিন বাহিনীর প্রধানই অ্যাকচুয়ালি হার্ড লাইনে ছিল। এবং একটা পর্যায়ে যখন এটা নিয়ে ডিসপিউট হচ্ছে, আমি যেটা শুনেছি এরপরে এই এই তিন বাহিনীর প্রধানকে নাকি আইসোলেট করে এবং ডিজিএফআই মাধ্যমে, এটা একটা আনপ্রেসিডেন্টেড, যদি এই জিনিসটা সত্য হয়ে থাকে, যেহেতু দুইটা ইম্পর্টেন্ট সোর্স থেকে শুনেছি ভিন্ন ভিন্ন, যে যে দুইটা সোর্সের নিজেদের মধ্যে যোগাযোগ নাই, অতএব আমি বলবো না যে একজনের কাছ থেকে তথ্যটা পেয়েছে। এবং নর্মালি ডিজিএফআই যেটা করে, যদি এরকম কোনো অফিসার বা কেউ সিভিল পুলিশ বা আর্মি যেই হোক সরকারের বিরুদ্ধে তাকে আইসোলেট করে তাকে ভয়ভীতি প্রদর্শন করে প্রদর্শন করে। বা সেনাপ্রধান লেভেলের এবং বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এরকম লেভেলের লোককে নিয়ে আইসোলেট করে প্রেশার দেওয়া, এটা আনপ্রেসিডেন্টেড। এবং আমি এরপরে সাথে সাথেই বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিলাম যে কেউ কি ফিজিক্যালি দেখেছে আর্মি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে বিভিন্ন, যেহেতু আর্মি ডেভেলপমেন্টটা পুরো বাংলাদেশে হয়েছে, আমি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কোনো নিউজ পাইনি। কারণ ভাই আপনার কাছে যদি কোনো নিউজ থাকে, আপনি কি পেয়েছেন এরকম কোনো কিছু?
না, আমি এরকম কিছু পাই নাই। অর্থাৎ
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ব্রাউজ করে দেখতেছিলাম বিদেশি এবং ইন্ডিয়ান এনডিটিভি দেখতেছিলাম, আরো কয়েকটা টিভি দেখতেছিলাম, তারা সবাই বলতেছে আর্মি ডিপ্লয় হয়েছে, কিন্তু জাস্ট নিউজটা দিয়েছে, অন গ্রাউন্ডে ফিজিক্যালি যায়নি। সো আমি এটা যেহেতু এরকম এই নিউজটা পাওয়ার পরে তখন আমার কিছু হিসাব কিতাব যেটা মিলালাম সেটা হচ্ছে ডিপ্লয় হলে তো অ্যাটলিস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে হয়ে যাওয়ার কথা, অলরেডি টোয়েন্টি ফোর আওয়ার্স পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ইয়ারা যায় নাই, আর্মি যায় নাই। সো আমি ধরে নিতে পারি এই ধরনের একটা ডিসপিউট হয়েছে যে সেনাপ্রধান যেটা চাচ্ছে। এবং এটা পাওয়ার কারণ হচ্ছে, মনে করেন যে আমরা যখন ইয়াং অফিসার ছিলাম তখন অ্যাকচুয়ালি এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা আমাদেরকে তখনও দেওয়া হয় নাই, কিন্তু মাঝখান থেকে সম্ভবত এটা কোন সময় হয়েছে আমি এত ডিটেলস জানি না, বাট পুলিশকে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে, যেটা কিন্তু আহ দেওয়ার কথা না। এই পুলিশের কে দেওয়ার পরেই তখন আর্মি প্রতিবার বার্গেইন করে যে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে, কারণ বোথ আর তখন চলে যাবে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। সো একটা ফোর্সের তখন তাদের আন্ডারে প্যারালাল একটা ফোর্সের ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকবে, কিন্তু সেনাবাহিনী থাকবে না, এটা নিয়ে সবসময় বার্গেইন হয়। এবং এই বার্গেইনটা সেনা প্রধান ওয়াকার স্যার নাকি খুবই হার্ডলাইনে গেছে, এবং তারা যেহেতু তিনজনই কোর্সমেট, তিনজনই হার্ডলাইনে গিয়েছে এবং ডিজিএফআই এর মাধ্যমে প্রেশার হয়েছে। এইটাই হচ্ছে আমি এই তথ্যটাই পেয়েছি আর কি। এটা জানার পরে যখন আমি মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করলাম তখন আমি লাইভে এসে জিনিসটা বলেছি আর কি।
এখন in aid of civil power মানে হচ্ছে নির্বাচনের সময় যেমনটা হয় আর কি, একজন ম্যাজিস্ট্রেটের অধীনে সেনাবাহিনী থাকবে।
কারেক্ট, exact, in aid of civil power. হ্যাঁ, সিভিল প্রশাসনকে সহায়তা করার জন্য, যেহেতু তারা পরিস্থিতি যদি কখনো ডেটোরিয়েট হয় সামাল দিতে পারবে না এই কারণে। বাট এই কেসটা কিন্তু ভিন্ন, এই কেসটা ভিন্ন এই কারণেই, কারণ it is some sort of state of emergency, but তারা কিন্তু ইমার্জেন্সি কল করতেছে না, বাট তারা আর্মি দিয়ে যেভাবে প্রথমে তারা যখন দেখতেছে যে তারা কোনোভাবে প্রোটেস্টটাকে থামাইতে পারতেছে না, এবং পুলিশ এবং পুলিশ ডিজিএফআই র্যাব এরা অ্যাকচুয়ালি খুব ব্রুটাল ভাবে প্রোটেস্টারদের উপরে অ্যাটাক করেছে। সবচেয়ে ডেঞ্জারাস যেটা করেছে সেটা হচ্ছে তারা হেলিকপ্টার থেকে নিচে মবে গুলি করেছে, যেটা একটা আনপ্রেসিডেন্টেড, এটা যে কোনো সময়ের জন্য it's a war crime type একটা জিনিস। এটা আন্তর্জাতিক আদালতে যদি এটা উঠানো হয়, আমার মনে হয় এটা এটা মানে আমি মনে করি যে এই যে আবু সাইদের কিলিং এবং এই জিনিসগুলা যে ইয়া থেকে, তারপরে আপনি ফুটেজটা দেখেছেন কিনা যে অ্যাকচুয়ালি ওই যে এপিসির উপরে একটা ছেলে ছিল, তারপর তাকে যে এপিসি থেকে অলমোস্ট আটা চালের বস্তার মতো নিচে ফেলেছে, এই জিনিসটা দেখেছেন না?
মানুষ মৃতদেহের প্রতি এতটা অসম্মান,
ও মানে মৃতদেহের প্রতি এটা এটা তো মানে কি বলবো, এটা যে কোনো দৃষ্টিকোণ থেকে ইয়াটা।
আপনাদের।
এবং এই ছেলেটাকে এই ছেলেটা কিন্তু মারা গেছে হচ্ছে মানে হেলিকপ্টার থেকে ফায়ারিং, হেলিকপ্টার থেকে ফায়ারিং। তো এই যে এই জিনিসগুলা করতেছে হচ্ছে ইন্টেনশনালি, ইন্টেনশনালি তারা এই জিনিসটা একটা ব্রুটাল একটা ক্রাইসিস সিচুয়েশন করে স্টেট অফ ইমার্জেন্সি দিয়ে এবং তারপরে এই সরকারকে তার যাতে এই আন্দোলনটা দমা দমানোর জন্য চেষ্টা করতেছে, যেটা তারা সফল হয়নি।
হুম
এবং যেহেতু সেনাবাহিনীও জিনিসটা ওয়াচ ওভার করতেছে, সো ওয়াকার স্যার তো জিনিসটা বুঝতে পেরেছে। আমি ওয়াকার স্যারের সাইকোলজিতে যেটা আমি বুঝি, আমি আপনার আরেকটা এর আগের এপিসোডে আমি বলেছিলাম যে ওয়াকার স্যার একসময় ওনার কাছে আমি একটা ছোটখাটো সমস্যা নিয়ে গেছিলাম আর্মি সিকিউরিটি ইউনিটে যখন ছিল, তো উনি আমাকে ভুল বুঝেছেন, ভুল বুঝে আমি অ্যাকচুয়ালি আমার বসের কাছে বিচার দিচ্ছেন, বস আমাকে বুলশিট করছে। পরবর্তীতে যখন উঠে জেনেছে মানুষের ভিতরে যে গিলটি ফিলিংস আছে, দেখেন মানে নর্মালি মানে মানুষ আমাকে খারাপ জানবে এটা কিন্তু অনেকে সহ্য করতে পারে, উনি কিন্তু এটা করতে পারে। তখন আমার পরবর্তীতে দেখা হলে আমাকে উনি একটু পিঠ চাপড়াই দিচ্ছেন, আমার সাথে কথা বলার চেষ্টা করছেন। সো এই সাইকোলজিতে আমি বলবো যে উনি বুঝতে পেরেছেন যে এখন যদি উনি সেনা প্রধান থাকা অবস্থায় সেনাবাহিনী যদি জনগণের ইয়ার দিকে থাকে, গুলি করে বা he has to take the blame, এবং এটা ব্লেম করলে আজীবন ইতিহাসের খাতায় তাকে লোকজন মীরজাফরের সাথে তুলনা করবে। এখনো মনে করেন যে মীরজাফরের কবর দেখলে কিন্তু লোকজন জুতা মেরে আসে। সো এই হিস্ট্রির পার্টটা উনি হতে চান নাই এবং এই কারণেই তিনি হার্ডলাইনে গিয়েছেন বলে আমি ধারণা করি।
হুম হুম
এবং আমি মনে করি যদি তাকে এখন অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি যে এখন শেখ হাসিনা কি করবে এই সিচুয়েশন, তো তাকে মানে আমরা তো সবাই তাকে এমন পিন মানি যে উনি যে কোনো সিচুয়েশনই ম্যানেজ করতে পারে, কিন্তু এট the same time ওই সে ওয়াকার স্যারের মতো he's a gentleman, perfect gentleman, এবং জেন্টেলম্যানের জন্যই উনি এই স্ট্যান্ডটা নিয়েছে। উনাকে আমি এর আগেই বলেছিলাম উনাকে সেনাপ্রধান হিসেবে দিয়েছে শুধু এই জন্যই যে উনাকে উনার সময় কোনো ইলেকশন ফেস করতে হবে না। জেনারেল আজিজ যেরকম ইলেকশন ইলেকশনটা করিয়েছে তার তার নিজস্ব হয়ে নিজস্ব লোক দিয়ে, তারপরে আহ শফিউদ্দিন স্যার যেভাবে করিয়েছে। সো এই সময়টা যেহেতু উনি সবাই জানে যে ওনারাও জানে ওনারা হচ্ছে উনি হচ্ছে ভদ্রলোক, উনি এই ধরনের কিছু, সো এই পিস টাইমের মধ্যে উনি চেয়েছে যে ঠিক আছে আমার খালাতো বোনের হাজবেন্ডটা হয়ে যাক, বাট এই সময় এই আন্দোলনটা অ্যাকচুয়ালি এটা একটা গেম চেঞ্জার, এই জিনিসটা ইয়া করে দিয়েছে। তো আমি জিনিসটা বলতে চাই যে আমি আজকে আরো অনেক সার্ভিং অফিসার কয়েকজনের সাথে আমি কথা বলেছি, তারা কয়েকটা জিনিস আমার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। যেমন মনে করেন যে গত যে নির্বাচনটা হয়েছে তখন যশোরে সে অফিসারটা ডিপ্লয় ছিল। তো যখন ওখানে কথাবার্তা বলে, তখন জিওসি এসে সমস্ত ব্রিফিং টিফিং দিয়ে দিল। ব্রিফিং দেওয়ার পরে জিওসি ছিল আমারই কোর্সমেট মেজর জেনারেল মাহবুব, দেওয়ার পরে যখন ব্রিগেড কমান্ডার এন্ড ডাউনওয়ার্ডস গেছে, সবার মধ্যে একটা গা সওয়া ভাব ছিল। মানে গা সওয়া ভাব কি, কোনো রকমে আমি এই টাস্কিংটা শেষ করলে পারি, আমরা এটার জন্য ব্লেম নিতে চাই না। যেমন মনে করেন যে জেনারেল আজিজ সময় আপনার মনে আছে ওই যে একটা পিক আপের জন্য সবাই সাহায্য চেয়ে আসছিল, সব পিক আপটা চলে গেল, এটা নিয়ে খুব দুর্নাম হয়েছে। সবাই বলে দিছে, সবাইকে বলে দিছে এবং ব্রিগেড কমান্ডার থেকে সবাই বলে দিছে যে তোমরা কেউ কোনো কন্ট্রোভার্সির মধ্যে যাবে না, দরকার হলে ক্যাম্প থেকে বের হবে না, যেহেতু বিএনপি এখানে আসে নাই তার মানে হচ্ছে নির্বাচন কেমনে হবে সবারই জানা আছে।